আপনি টিপি লিঙ্কের রাউটার মানে আর কি ওয়াইফাই ব্যবহার করছেন, তো এখন আপনি জানতে চাচ্ছেন যে আপনার এই ওয়াইফাই কে কে ব্যবহার করছে আপনার পারমিশন ছাড়া। হ্যাঁ, হতেই পারে যে আপনার পারমিশন ছাড়া কেউ আর কি কানেক্ট করে ইন্টারনেট কানেকশান ব্যবহার করছে। তো আপনি খুব সহজেই চেক করতে পারবেন যে আর কি কে আপনার ওয়াইফাই কানেকশান আর কি ইউজ করছে। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তার জন্য ভিডিওটা পুরোপুরি দেখুন এবং আপনি চাইলে কিন্তু তাকে ব্লকও করতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি এবং দেখাই যে আপনি কীভাবে এই কাজটুকু করবেন। তো এই কাজটা করার জন্য আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজারকে ওপেন করবেন। আমার ফোনে অন করছি আমি গুগল ক্রোম। আপনি যে একটা ব্রাউজারকে ওপেন করুন। ওপেন করার পরে আপনি সার্চ বারে লিখবেন, এখানে আপনি সার্চ বারে ক্লিক করে একটা কোড লিখতে হবে। জাস্ট এখানে লিখবেন কি, আপনাদের দেখাচ্ছি। আমি এখানে লিখে দিচ্ছি ওয়ান নাইন টু। দেখুন এই যে ওপর শো করছে, জাস্ট আপনি ওয়ান নাইন টু লিখলে কিন্তু এটা চলে আসবে। তারপরে আপনি দেখতে পাচ্ছেন এই যে এই কোডটা লিখে আপনি সার্চ দিয়ে দেবেন। সিম্পলি আমি সার্চ দিলাম। এরপরে দেখবেন সার্চ দিলে কিন্তু আপনার সামনে এইরকম একটা পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন গাইস, এই যে এখানে কি বলছে আপনাকে আর কি আপনার ওয়াইফাই মানে আপনার রাউটারের এখানে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো আপনারা তো অনেকেই জানেন যে কি পাসওয়ার্ড আছে, যারা জানেন না কোনো সমস্যা নেই, আমি বলেছি কি পাসওয়ার্ড দেবেন। তো সিম্পলি আপনি এইখানে আগে ক্লিক করুন। ক্লিক করার পর লিখে দিন A D M I N at the rate, তারপরে আপনি লগ ইনে ক্লিক করবেন। এই যে লগ ইনে আমি ক্লিক করলাম। এখন কিন্তু সম্পূর্ণ আপনার ওয়াইফাই ডিটেলসটা এখানে শো করবে। তো সিম্পলি দেখুন এখানে এই যে বাঁদিকে কিন্তু বেশ কিছু অপশান আপনি পাবেন। দেখুন এখানে শো করছে বিভিন্ন রকম অপশান। তো আপনি এখানে দেখুন আমি হাইলাইট করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই যে সিম্পলি এখানে ক্লিক করবেন ডিএইচসিপি, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করবেন, তারপরে আপনি এই যে এই তিন নম্বরটাকে সিম্পলি ক্লিক করে দেবেন, এটাকে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিচ্ছি। তো এইখানে ক্লিক করলেই কিন্তু আপনি দেখতে পারবেন যে আসলে আপনার ওয়াইফাইয়ের সঙ্গে কতগুলো ডিভাইস দেখতে পাচ্ছেন কানেকশন আছে। তো দেখুন এখানে সর্বপ্রথম শো করছে আমার ফোন মানে Realme fourteen pro lite five G, এখানে রেডমি নোট ফোর দেখতে পাচ্ছেন, আরও কিন্তু এখানে রেডমিরই ফোন ইউজ হচ্ছে, এগুলো কিন্তু সব কিছু আমাদের বাড়িরই ফোন, ঠিক আছে। তো আপনি এভাবেই কিন্তু চেক করতে পারবেন যে আসলে কে কে আপনার ওয়াইফাইয়ের সঙ্গে কানেক্ট আছে। তো যদি আপনার মনে হয় যে আপনি ব্লক করবেন, ব্লকও করতে পারবেন। আমি কিন্তু সেই টপিকে একটা ভিডিও আপলোড করেছি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন, অথবা ভিডিওর এন্ড স্ক্রিনেও কিন্তু ভিডিওটা আপনি পাবেন। সেই ভিডিও দেখে আপনি সম্পূর্ণ কিন্তু ব্লকটাও করতে পারবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। যাই হোক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।